আসসালামু আলাইকুম, সিয়াম মমস কিচেনে সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আমি বিকালের নাস্তার জন্য আলু দিয়ে মুচমুচে আর খুবই সহজভাবে একটা পাকোড়া তৈরি করে দেখাবো। একেবারে অল্প উপকরণে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আর কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফলো দিবেন। পাকোড়া তৈরি করার জন্য প্রথমে আমি এখানে বড় সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি আর আলুগুলোর ছোলা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে আলুগুলা গ্রেট করে নিব। আর আপনারা চাইলে এটা দা অথবা ছুরি দিয়ে কুচি করেও নিতে পারবেন। আমি আলুগুলা গ্রেট করে নিয়েছি। এবার পরিষ্কার পানি দিয়ে আলুগুলাকে ধুয়ে নিব আর ধুয়ে পানি চেপে চেপে একটা বাটিতে তুলে নিব। সবগুলো আলু আমি পানি ঝরিয়ে তুলে নিয়েছি। একটা মিক্সিং বলে আমি রেখে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, দিয়ে দিব 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দিয়ে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিব 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াটাও দিতে পারেন। এবার আমি সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। আর আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই দেই নাই। এবার সবগুলো উপকরণ সময় নিয়ে আমি হাত দিয়ে মেখে নিব। খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি আর আলুগুলো অনেকটা নরম হয়ে এসেছে। এবার আমি হাতে নিয়ে চেপে চেপে বল তৈরি করে নিব। তারপর এভাবে চেপে পাতলা করে পাকোড়ার মতো সাইজ করে নিব। আর পাতলা করে এগুলা তৈরি করলে ভাজতে খুবই কম সময় লাগবে আর মুচমুচে হবে। চুলায় আমি আগের থেকে একটা প্যানে বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার একটা একটা করে পাকোড়া দিয়ে দিব আর দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে এগুলাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আর এই পাকোড়াগুলো ভাজতে বেশি একটা সময় লাগবে না, 3 থেকে 4 মিনিটের মধ্যে ভেজে নেওয়া হয়ে যাবে। যখন এক পাশ এরকম গোল্ডেন কালার হয়ে যাবে এগুলাকে উল্টিয়ে আরেক পাশ আমি ভেজে নিব। আর আমি এরকম গোল্ডেন কালার করেই ভেজে নিব, আপনারা চাইলে আরও গাঢ় করে ভাজতে পারবেন।
পাকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেলে একটা ছাঁকনি দিয়ে আমি তেল ছেঁকে এগুলোকে উঠিয়ে নিব। খুব সহজে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। খুবই সহজ একটা বিকালের নাস্তা, এটা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগবে। এই তো আমার পাকোড়াগুলো তৈরি হয়ে গিয়েছে। একটা কাঁটা চামচ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে। কমেন্টস করে জানাবেন আমার আজকের রেসিপি কেমন লাগলো। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।